আজ বুধবার, সকাল এখন নটা। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে রান্না বান্না করতে। তা রান্না বান্না করার আগেই প্রথমে কিন্তু জলখাবারটাই আগে বসাচ্ছি। আর আমরা জলখাবার বেলায় মুড়ি খাই তো, সেজন্য মুড়ি খাবারের জন্য গোটা মুসুরি সিদ্ধটাই বেশি ভালো লাগে। কোনো দিন হয়তো গোটা মুসুরি সিদ্ধ করলাম বা বরবটি সিদ্ধ বা আলুর তরকারি, আলু ভাজা, এরকম মাঝে মধ্যে পাল্টে পাল্টে করতেই হয়। তা আজকে দেখলাম কি শেলফের একটি কোনায় কৌটোর মধ্যে বেশ কিছুটা গোটা মুসুরি ছিল, তাই সেগুলোকেই নিয়ে একটু ভালো করে ধুয়ে আলু দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। ওইদিকে গোটা মুসুরিটা ততক্ষণে সিদ্ধ হোক, আমিও দুপুরে রান্নার জন্য সবজিটা কেটে রাখি। আজকে সেরকম বিশেষ কিছু রান্না করব না, একদম হালকা পাতলা একটা রান্না করব, কেননা এখন তো আবহাওয়াটা পরিবর্তন হচ্ছে, তাই কিন্তু সকলের একটু শরীরটাও বেশ কিন্তু খারাপ করছে। অলির যেমন কাল গতকাল রাত থেকে না বেশ একটু গা হাত পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা হচ্ছে, আবার এদিকে জ্বর জ্বর ভাবটাও আছে। আর এদিকে গোল্ডি আবার পাতলা পায়খানাটাও শুরু করেছে। বলে নাকি বসন্তের যখন পাতা ঝরে বাচ্চাদেরও নাকি শরীর খারাপ হয়, আমার শাশুড়ি মাকে বলতে শুনেছি, তার জন্যই হয়তো হবে শরীর খারাপ করছে একটু। তাই আজকে একটু হালকা পাতলা করে একটু সবজি একটা রান্না করব, তাই সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার কাছে মনে হয় কি শীত, গ্রীষ্ম, বর্ষা আর শরৎ, হেমন্ত, বসন্ত, যে কোনো ঋতুই হোক না কেন, আমার কাছে যদি পেঁপে, গাজর, কাঁচকলা থাকে, আমি না একটা মনে হয় পাতলা একটা ঝোল করে দিই। আমার এত ভালো লাগে না এই পাতলা ঝোলটা খেতে। বেশ আদা, গোলমরিচ, জিরে আর ধনে সব কিছু বেটে এই ঝোলটার স্বাদ হয় কিন্তু বেশ মানে অসাধারণ। আমি তো বেশ পছন্দ করি। তাই দেখলাম আজকে একটু পাতলা এরকম একটা ঝোল বানিয়ে দিই সব রকম সবজি দিয়ে। এদিকে কিন্তু গোটা মুসুরিটা সিদ্ধ হয়ে গেছে, তাই একটু মানে সাঁতলে নিচ্ছি, একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, বেশ ভালো লাগে। কাঁচা তেল ছড়িয়ে খেতে যেমন ভালো লাগে, সাঁতলে নিলেও কিন্তু তার স্বাদও কিন্তু কিছু পরিবর্তন হয় না, ভালোই লাগে। সবজিগুলো এখন ভেজে নেব, তেলের মধ্যে গোটা জিরে দিয়ে সবজিগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে মশলাটাকে আমি শিলের মধ্যেই আজকে একটু বেটে নেব। শিলে বাটা মশলার কিন্তু স্বাদও হয় খুব ভালো, তাই আমি চেষ্টা করি কি যেদিনকে হাতে সময় থাকে শিলে বেটে এরকমভাবে রান্না করবারই একটু চেষ্টা করি। আর গত শনিবার থেকে না আমাদের বাড়িতে চলছিল একদম পুরো নিরামিষ। শনিবার ছিল নিরামিষ খায়, রবিবার তো শিবরাত্রির জন্য বার করেছিলাম, সোমবার ছিল এদিকে শিবরাত্রি, মঙ্গলবার আবার নিরামিষ। তাই আজকে ভাবলাম কি এরকম একটা পাতলা ঝোল করি, যাতে সকলেরই খেতেও ভালো লাগবে, মুখের স্বাদটাও ফিরবে। তাই এই সবজিগুলো সিদ্ধ করে ঝোলটা যেটা হবে তার মধ্যে একটু মাছ ভেজে মাছও দিয়ে দেবো, বেশ ভালোও লাগবে তাহলে খেতে, মুখের টেস্টটাও একটু ফিরবে। জল দিয়ে ততক্ষণে সিদ্ধ হোক।
আর এদিকে ভাতও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। খুব ভালো লাগে এরকমভাবে গাজর, পেঁপে, কাঁচকলা আর এই বাটা মশলা দিয়ে সব থেকে ঝোলটা। বেশ কদিন ধরে নিরামিষ খাওয়ার পরে আজকের এই বাটা মশলার ঝোল, তার সাথে করে নিয়েছি কুচো কুচো করে একটু করলা ভাজা। অনেক কদিন খাওয়াও হয় না, তাই আজকে একটু করলা ভাজা দিয়ে ভাত খেয়ে এই বাটা মশলার সিদ্ধ ঝোলটা খেয়ে কিন্তু বেশ একটু তৃপ্তি পেলাম। খুব ভালো লাগলো আজ এই ঝোলটা খেয়ে।